Hello everyone, welcome to T W S Academy. Dear students, G K G S practice ক্লাসের আজ নতুন পর্ব আলোচনা হবে। সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিকে প্র্যাকটিস ক্লাস আমরা টিডব্লিউএস একাডেমিতে করাচ্ছি সকালবেলাতে। সো প্রতিদিন এই ক্লাসটা অবশ্যই অবশ্যই সকলে যুক্ত হয়ে যাবে লাইভ দেখতে, এবং তার সঙ্গে নোটিফিকেশান এবং লিঙ্ক ইত্যাদি পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকতে কিন্তু ভুলবে না। চলো শুরু করি। প্রথম আজকের আমরা প্রথম প্রশ্নের দিকে খেয়াল করি। কি বলা হচ্ছে, আদিশিলা কোনটি? এর মধ্যে কোনটিকে আদিশিলা বলা হয়? পাললিক শিলা, স্তরীভূত শিলা, আগ্নেয় শিলা নাকি রূপান্তরিত শিলা? আদিশিলা আমরা কাকে বলবো? প্রথম একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আদিশিলা কাকে বলা হয় ডিয়ার স্টুডেন্টস? আদিশিলা বলা হয়ে থাকে আগ্নেয় শিলাকে আদিশিলা বলা হয়। কেন জানো? কারণ আগ্নেয় শিলা পৃথিবীর সৃষ্টির প্রথম থেকেই কিন্তু আমাদের পৃথিবীতে বিরাজমান। সো আগ্নেয় শিলাকে আদিশিলা বা প্রাথমিক শিলাও বলা হয়। এটাকে কি বলবো আমরা? প্রাথমিক শিলাও কিন্তু বলবো আদিশিলাকে। অলরাইট, এখানে আরো কয়েকটা জিনিস জানো, দেখো, যেমন পাললিক শিলা। এই পাললিক শিলাটা, এটাকে আমরা স্তরীভূত শিলাও বলি। স্তরীভূত শিলার অপর নাম কি? পাললিক শিলা, বা পাললিক শিলার অপর নাম কি? স্তরীভূত শিলা। অলরাইট ডিয়ার স্টুডেন্টস, এই দুটো জিনিস ভালো করে জেনে রাখো। আগ্নেয় শিলার যদি কিছু উদাহরণের কথা বলা হয়, আমরা কি উদাহরণ পাবো? আগ্নেয় শিলার উদাহরণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে ব্যাসল্ট, ব্যাসল্ট, তারপরে হচ্ছে গ্রানাইট ইত্যাদি হচ্ছে কি আগ্নেয় শিলার প্রধান উপা উদাহরণের মধ্যে পড়ে থাকে। পরের প্রশ্ন, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? বাহমনি সাম্রাজ্য এটা সুলতানি যুগে বা মধ্যযুগে প্রতিষ্ঠিত হওয়া একটা বংশ ছিল। ওকে, সুলতানি সমসাময়িক একটা প্রাদেশিক সাম্রাজ্য ছিল বাহমনি সাম্রাজ্য। এই বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছেন আলাউদ্দিন হাসান বাহমন শাহ বা হাসান গঙ্গু নামেও তিনি পরিচিত ছিলেন। হাসান গঙ্গু বা আলাউদ্দিন হাসান বাহমন শাহ, ইনি ছিলেন বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। জয় হো গানটি কোন সিনেমার গান? জয় হো এই গানটি কোন সিনেমার একটি গান? Bhaag Milkha Bhaag, Slumdog Millionaire, Chak De India, Dangal. দারুণ একটা প্রশ্ন। উত্তর কি হচ্ছে দেখো, জয় হো এই গানটা, এই গানটা কোন সিনেমার গান? জয় হো গানটা হচ্ছে স্লামডগ মিলিয়নিয়ার নামের একটা সিনেমার বা একটা কিন্তু মুভির গান ছিল। এই স্লামডগ মিলিয়নিয়ার খুবই ইম্পর্টেন্ট, এই সিনেমাটা কিন্তু আটটি অস্কার জেতে, আটটি অস্কার বিজয়ী সিনেমা ছিল এটা। উনিশশো দু হাজার নয় সালে এই সিনেমাটি আটটি অস্কার পেয়েছিল। দু হাজার নয় সালে এটা অস্কার পায়। অ্যান্ড আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে জানতে হবে, স্লামডগ মিলিয়নিয়ার এটার পরিচালক কে ছিলেন? পরিচালক ছিলেন যিনি, তিনি হচ্ছেন কে জানো? তিনি হচ্ছেন Danny Boyle. Very important, Danny Boyle Slumdog Millionaire সিনেমার পরিচালক ছিলেন। অলরাইট, এরপরে দেখো এখান থেকে স্লামডগ মিলিয়নিয়ার থেকে আরো একটা জিনিস বলি। এই যে আটটি অস্কার পেয়েছিল, আটটি অস্কারের মধ্যে দুটি অস্কার পেয়েছিলেন এ আর রহমান। এ আর রহমান ইনি আমাদের ভারতের একজন মিউজিক ডাইরেক্টর, তিনি দুটি অস্কার পেয়েছিলেন। তিনি হচ্ছেন ফার্স্ট ইন্ডিয়ান বা প্রথম ভারতীয় যিনি কিন্তু দুটো অস্কার জিতেছিলেন। অলরাইট, এরপরে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, ইনি কোন কোন ক্ষেত্রে পেয়েছিলেন এই অস্কারটা? একটা পেয়েছিলেন বেস্ট অরিজিনাল মিউজিক স্কোর এবং আরেকটা বেস্ট অরিজিনাল সংয়ে। সো জয় হো এই গানটা ছিল স্লামডগ মিলিয়নিয়ারের একটা গান, যেই গানটা বেস্ট অরিজিনাল সংয়ের জন্য কিন্তু দু হাজার নয় সালে অস্কার জিতেছিল। অলরাইট, ফোন নেক্সট কোশ্চেন, ভারতের শাসন ব্যবস্থার সমস্ত কাজ কার অধীনে হয়? ভারতের শাসন ব্যবস্থার সমস্ত কাজ কার অধীনে হয়ে থাকে? ভারতের শাসন ব্যবস্থার সমস্ত কাজ হয়ে থাকে সংসদের অধীনে বা পার্লামেন্টের অধীনে। অলরাইট, পরেরটা, কোথায় প্রথম মহাবিদ্রোহের সূচনা হয়? পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ এর সূচনা হয়েছিল কোথায়? সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ এটাকে বিশিষ্ট ব্যক্তিগণ কিন্তু আমাদের ভারতের ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে বর্ণনা করেছেন। সো এই মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের সূচনা কোথায় শুরু হয়? অ্যান্সার হচ্ছে ব্যারাকপুরে কিন্তু, বা ব্যারাকপুর সেনা ছাউনিতে প্রথম এই মহাবিদ্রোহের সূচনা হয়েছিল আঠেরোশো সাতান্ন সালে। আঠেরোশো সাতান্নতে হয় এই মহাবিদ্রোহ। আচ্ছা, ব্যারাকপুরে নেতৃত্ব দেন কে? নেতৃত্ব দেন কে সিপাহী বিদ্রোহে? মনে রাখবে মঙ্গল পাণ্ডে। মঙ্গল পাণ্ডে তিনি সিপাহী বিদ্রোহে ব্যারাকপুর সেনা ছাউনিতে নেতৃত্ব দিয়েছিলেন। অলরাইট, পরেরটা, ছয় নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে, নিচের কোন দেশ সার্কের নবীনতম সদস্য দেশ? SAARC, S A A R C, full form কি সার্কের? South Asian Association for Regional Cooperation, দক্ষিণ এশীয় সহযোগী বা আঞ্চলিক সহযোগী সংস্থা সার্ক। এই সার্কের নবীনতম নতুন সদস্য দেশ কোনটি? আচ্ছা, সার্ক সার্ক সম্পর্কে কিছু তথ্য খুবই ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে সার্ক প্রতিষ্ঠা হয় কবে, সার্ক প্রতিষ্ঠা হয় কবে, দেন হচ্ছে সার্কের সদর দপ্তর, আরেকটা হচ্ছে সার্কের মোট সদস্য দেশ কতগুলি। সার্কের মধ্যে সার্কের প্রতিষ্ঠার সালটা ভেরি ইম্পর্টেন্ট, এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁচাশি সালে, নাইনটিন এইটটি ফাইভ, উনিশশো পঁচাশি সালে তৎকালীন বাংলাদেশের রাজধানী ঢাকাতে, ঢাকাতে এটা প্রতিষ্ঠা হয়। ঢাকা কোথায়? বাংলাদেশের রাজধানী। ওকে, এরপরে দেখো সার্কের সদর দপ্তর, এটা কোথায়? কাঠমান্ডুতে। কাঠমান্ডু কোথায়? নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু। সো নেপালের কাঠমান্ডুতে আছে সার্কের সদর দপ্তর। সার্কের সদস্য দেশ কতগুলি? আটটি দেশ হচ্ছে সার্কের সদস্য দেশ, ভারত এবং তার কয়েকটা প্রতিবেশী দেশ এর কিন্তু সদস্য। যেমন দেশগুলির নাম একটু জেনে রাখো, যেমন হচ্ছে অ্যাট ফার্স্ট আছে বাংলাদেশ, বাংলাদেশ, তারপরে ভারত, ভারত, নেপাল, নেপাল, ভুটান, মালদ্বীপ। কয়টি হলো দেশ? হইল এখানে পাঁচটি। এখনো তিনটি দেশ বাকি আছে। কোন কোন দেশ এর ভিতরে আর সদস্য আছে? আর আছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা এবং পাকিস্তান, পাকিস্তান ও সবচেয়ে মানে নবীনতম সদস্য যেটার নাম হচ্ছে আফগানিস্তান। আরেকটা দেশের নাম কি? আফগানিস্তান। সো সার্কের এই সদস্য দেশগুলি, আটটি সদস্য দেশ ভেরি ইম্পর্টেন্ট, কারণ মাঝে মধ্যে প্রশ্ন দেয় যে কোনটি সার্কের সদস্য দেশ নয়, এরকম বলে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় দিতে পারে। সো সার্কের সদস্য দেশ নয় কোনটি, যদি যে না জেনে থাকো তাহলে কিন্তু পরে এটা উত্তর করতে অসুবিধা হয়। সো সার্কের সবচেয়ে নবীনতম সদস্য দেশ কি বললাম? আফগানিস্তান। আচ্ছা, আফগানিস্তান যুক্ত হয় কবে সার্কে বা সদস্য পদ পায় কবে? এটা যুক্ত হয়েছিল দু হাজার সাত সালে সার্কে যুক্ত হয়েছিল। অলরাইট, নবীনতম সদস্য দেশ। পরের প্রশ্ন, তথ্যের অধিকার আইন বা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট এটা কত সালে পাশ হয়?
রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তথ্য জানার অধিকারের আইন বা তথ্যের অধিকার আইন পাশ হয়েছিল দু হাজার পাঁচ সালে, দু হাজার পাঁচ, অপশন সি। নদীর জলপ্রবাহ পরিমাপ করা হয় কোন এককের সাহায্যে? নদীতে কতটা পরিমাণে জলপ্রবাহ হচ্ছে, এই জলপ্রবাহের পরিমাণ পরিমাপ করা হয়ে থাকে কোন এককের সাহায্যে? ঘনমিটার, কিউসেক, ক্যান্ডেলা, মোল। কি হবে রাইট অ্যান্সার আট নম্বর প্রশ্নের? সকলে কমেন্ট করো। যারা এখনো ক্লাসটিতে লাইক করোনি সকলে একটা করে লাইক করে দাও। প্রতিদিন এই ক্লাসটা দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চলো শুরু, এখানে দেখি উত্তর কি হবে, অপশন বি কিউসেক, এটা হচ্ছে জলপ্রবাহ পরিমাপের একক। পিতল হলো নিম্নোক্ত ধাতুদ্বয়ের সংকর। কোন দুটো ধাতুর সংকর হচ্ছে পিতল? পিতল বাসনপত্র বা বিভিন্ন কিন্তু বাদ্যযন্ত্র ইত্যাদি নির্মাণ করতে ব্যবহার করা হয়, বিশেষ করে বাসনপত্র, আসবাবপত্র ইত্যাদি নির্মাণে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে প্রচুর পরিমাণে পিতলের। সো এই পিতল কোন দুটি ধাতুর সংকর? এটা একটা ধাতু সংকর, লোহা ও তামা, তামা ও টিন, তামা ও অ্যালুমিনিয়াম, নাকি তামা ও দস্তা? রাইট অ্যান্সার হচ্ছে তামা ও দস্তা, অর্থাৎ কপার, কপার ও জিঙ্ক এই দুটোর মিলনে কিন্তু তৈরি হয়ে থাকে পিতল। অলরাইট, কিছু এখানে তোমরা অন্যান্য ধাতু সংকর দেখে রাখো, যেমন পিতল, তামা, জিঙ্ক। তারপরে রাংঝাল, ভেরি ইম্পর্টেন্ট, রাংঝাল হচ্ছে সীসা ও টিনের সংকরকে বলা হয়ে থাকে রাংঝাল। ইনভার, ইনভার হচ্ছে খুবই শক্ত প্রকৃতির একটা মেটাল, এটা লোহা এবং নিকেল দুটোর কিন্তু সংমিশ্রণে তৈরি হয়ে থাকে। স্টেইনলেস স্টিল, লোহা, নিকেল ও ক্রোমিয়াম এর মিলিত স্টেইনলেস স্টিল তৈরি হয়। ডুরালুমিন, অ্যালুমিনিয়াম, তামা, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়াম এর সংমিশ্রণে ডুরালুমিন তৈরি হয়। আচ্ছা, জার্মান সিলভার একটা হচ্ছে সংকর ধাতু, যেটাতে তামা, জিঙ্ক এবং নিকেল বা তামা, দস্তা ও নিকেল কিন্তু থাকে। আচ্ছা, পরেরটা হচ্ছে ব্রোঞ্জ। ব্রোঞ্জে বা কাঁসা, ব্রোঞ্জ এবং কাঁসা বা বেল মেটাল একই জিনিস। এই জিনিসগুলোতে ব্রোঞ্জ ও কাঁসা বা বেল মেটালে তামা ও টিন থাকে, তামা ও টিনের সংমিশ্রণে এটা তৈরি হয়ে থাকে। ভালো করে এই কয়েকটা জিনিস একটু ভালো করে দেখে রাখবে, এখান থেকে কিন্তু ভেরি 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 ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন হয়ে থাকে, এইগুলো থেকেই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, যদি ধাতু সংকর থেকে প্রশ্ন পরীক্ষায় দেয়। পরের প্রশ্ন, টেস্টে সর্বাধিক উইকেট সংগ্রহকারী ক্রিকেটার হলেন? টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট সংগ্রহ করেছেন কোন ক্রিকেটার অল ওভার ওয়ার্ল্ডের ভিতরে?
টেস্টে সবথেকে বেশি উইকেট অধিকারী মুথাইয়া মুরলীধরন, মুথাইয়া মুরলীধরন। আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, বলো তো ইনি কোন দেশের খেলোয়াড়? ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, কোন দেশের খেলোয়াড় মুথাইয়া মুরলীধরন? তিনি হচ্ছেন একজন শ্রীলঙ্কার বা শ্রীলঙ্কান একজন কিন্তু স্পিন বোলার, শ্রীলঙ্কার একজন স্পিন বোলার। আচ্ছা, ইনি টেস্টে কতগুলো উইকেট নিয়েছেন? The iconic টেস্টে তিনি কতগুলো উইকেট নিয়েছেন? ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবে, আটশোটি, কতগুলি? এইট হান্ড্রেড, পুরোপুরি আটশোটি টেস্ট উইকেট তার আছে। ওকে, এটা একটু নোট করে রাখবে। আরো একটা জিনিস দেখো, এই মুরলীধরন, মুথাইয়া মুরলীধরন, ইনি ওডিআই বা ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ওডিআই ক্রিকেটেও সর্বাধিক সর্বাধিক উইকেট সংগ্রাহক। ওকে, সবচেয়ে বেশি ওডিআই বা ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে পঞ্চাশ ওভারের ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছেন? সেটাও কিন্তু অ্যান্সার হবে শ্রীলঙ্কান স্পিন বোলার মুথাইয়া মুরলীধরন। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প চালু করেছে? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে। এটা একটা কয়েক বছর মানে কয়েকদিন আগেরই আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা প্রশ্ন, দু হাজার চব্বিশেরই একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কিন্তু একটু পুরনো হয়ে গেছে, তবু উত্তরটা সকলে কমেন্ট করে জানাবে। এই মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প চালু করেছে কোন রাজ্যের সরকার? দেখবো তোমাদের কতটা কারেন্ট অ্যাফেয়ার্স মনে আছে। পরের প্রশ্ন, ভারতের রেল বাজেট, ভারতের যে রেল বাজেট সেটা রাজ্য বাজেটের অংশ, কেন্দ্রীয় বাজেটের অংশ, নাকি কেন্দ্র রাজ্য বাজেটের অংশ, নাকি নান উপরের কোনোটিই নয়? রেল বাজেট আসলে কিসের অংশ? ভারতের রেল বাজেট এটা কেন্দ্রীয় বাজেটেরই একটা অংশ, কেন্দ্রীয় বাজেটের একটা অংশ, কারণ রেল ব্যবস্থা এটা কিন্তু কেন্দ্রীয় পার্টের মধ্যে এসে থাকে। পুরোপুরি আমাদের যে রেল নেটওয়ার্ক পুরোটাই কিন্তু আমাদের কেন্দ্রের বিষয় বা কেন্দ্রের সাবজেক্টের মধ্যে পড়ে। নিম্নলিখিত কোনটি প্রাণী কোষে থাকে না? এখানে বিভিন্ন কোষ অঙ্গাণুর নাম দেওয়া আছে, সেই কোষ অঙ্গাণুর মধ্যে কোনটা প্রাণী কোষে থাকে না?
আচ্ছা, কোষ অঙ্গাণু, উদ্ভিদ কোষ এবং আরেকটা হচ্ছে প্রাণী কোষ। তো এখানে কোনটি প্রাণী কোষে থাকে না কিন্তু উদ্ভিদ কোষে থাকে? এরকম হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর অ্যাকচুয়ালি আমাদের প্রাণী কোষে থাকে না কিন্তু উদ্ভিদ কোষে এটা আমরা দেখতে পাই। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই কোষ অঙ্গাণু থেকে প্রশ্নটা পরীক্ষায় আসে। কে সম্প্রতি টিআরএআই এর নতুন সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? T R A I telecom regu regulator, হ্যাঁ sorry telecom regulatory authority of India, এটার ফুল ফর্ম, ঠিক আছে? Telecom regulatory authority of India এটার ফুল ফর্ম। এটার নতুন সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন সম্প্রতিকালে অতুল কুমার চৌধুরী এবং এটার হেডকোয়ার্টার অবস্থিত নতুন দিল্লিতে। এটা একটু জেনে রাখো, নতুন দিল্লিতে এটার হেডকোয়ার্টার অবস্থিত আছে। কালবৈশাখী ঝড় দেখা যায়, কালবৈশাখী ঝড় কখন দেখা যায়? বর্ষাকালে, বর্ষার শেষে, গ্রীষ্মকালে নাকি শীতকালে? কালবৈশাখী ঝড় এটা কেন দেখা যায়? এটা হচ্ছে একটা স্থানীয় বায়ু প্রবাহ। এটা একটা কি? স্থানীয় বায়ু প্রবাহের কারণে এই ঝড়টা হয়ে থাকে। সো স্থানীয় বায়ুপ্রবাহ কালবৈশাখী ঝড় এটা সাধারণত দেখা যায় কখন? গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে বিকালের দিকে, গ্রীষ্মকালে বিকালে বা সন্ধ্যার আগে, বিকালে বা সন্ধ্যার আগে দেখা যায়, আগে দেখা যায় এই কালবৈশাখী ঝড়। কখন দেখা যায় কালবৈশাখী ঝড়? গ্রীষ্মকালে বিকাল বা সন্ধ্যার আগে। আচ্ছা, এটা কোথায় দেখা যায়? আমরা ভারতের কোথায় দেখতে পাই? কোথায় দেখা যায় এই কালবৈশাখী ঝড়? মনে রাখবে পূর্ব ভারতে। পূর্ব ভারতে আমরা কালবৈশাখী ঝড় দেখতে পাই, বিশেষ করে পশ্চিমবঙ্গ, অসম এই সমস্ত রিজনে কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গে কালবৈশাখী ঝড় দেখা যায়। অলরাইট, পরের প্রশ্ন, হাইড্রোজেন সালফাইড এর সংকেত কি? হাইড্রোজেন সালফাইড কোন সংকেতে প্রকাশ করা হয়? এটা একটা গ্যাস, সরি এটা একটা অ্যাসিড, ঠিক আছে, হাইড্রোজেন সালফাইড। দ্রুত করো উত্তর।
ওকে, হাইড্রোজেন সালফাইডের সংকেত হচ্ছে H two S. H two S হচ্ছে হাইড্রোজেন সালফাইডের সংকেত। আচ্ছা, হাইড্রোজেন সালফাইড সম্পর্কে একটা বিশেষ বৈশিষ্ট্য জেনে রাখবে, এর একটা বৈশিষ্ট্য আছে। এর বৈশিষ্ট্য হলো যে এই অ্যাসিডটি কিন্তু পচা পচা ডিমের মতো গন্ধযুক্ত, পচা ডিমের গন্ধযুক্ত একটা যৌগ। ওকে, পরেরটা ডিয়ার স্টুডেন্টস, ANM GNM এর জন্য যারা প্রিপারেশন নিতে চাও একদমই তাদের জন্য বিষয়ভিত্তিক ক্লাস এবং বেসিক ক্লাসের একটা ব্যাচ চলে এসেছে আমাদের twsacademy-তে। যারা যুক্ত হতে চাও অবশ্যই অবশ্যই তারা আমাদের twsacademy অ্যাপে চলে যাও, সেখানে গেলে এই ব্যাচটা দেখতে পাবে। এই ব্যাচে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে কিন্তু বিষয়ভিত্তিক সিলেবাস ভিত্তিক ANM GNM এর প্রিপারেশন তোমরা করতে পারো আমাদের কাছ থেকে। সো অবশ্যই সকলে চেক আউট করে নেবে। আরও অন্যান্য কিছু ব্যাচ আমাদের twsacademy-তে চলছে, এই ব্যাচগুলো ভালো করে একটু দেখো। অলরাইট, যারা এখনো twsacademy app download করোনি অবশ্যই কিন্তু সকলে ডাউনলোড করে নেবে twsacademy অ্যাপটিকে। চলো আমরা পরের প্রশ্নে আসি। পরের প্রশ্ন কি বলা হচ্ছে? প্রশ্ন হচ্ছে আবুল ফজল কার নির্দেশে বা আবুল ফজলকে কার নির্দেশে হত্যা করেন? আবুল ফজল ইনি ষোলোশো দুই সালে না নিহত হয়েছিলেন। ষোলোশো দুইয়ে আবুল ফজল নিহত হন। আচ্ছা, আবুল ফজল কে ছিলেন? আবুল ফজল আবুল ফজল ইনি ছিলেন আকবরের আকবরের সভাসদ, তাই না? আকবরের সভার নবরত্নের একজন সদস্য ছিলেন আবুল ফজল। আবুল ফজল ইনি আইনি আকবরী আইন ই আকবরী বা আকবর নামা রচনা করেন। আইনি আকবরী বা আকবর নামা ভেরি ইম্পর্টেন্ট এটা কিন্তু, আকবরনামা কে রচনা করেছিলেন? এটা রচনা করেন কে? আবুল ফজল। ভেরি ইম্পর্টেন্ট এটা। সো এনাকে হত্যা করা হয়েছিল ষোলোশো দুই খ্রিস্টাব্দে। তো কার নির্দেশে তাকে হত্যা করা হয়? অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীরের নির্দেশে বা সেলিমের নির্দেশে, রাজকুমার সেলিম বা জাহাঙ্গীরের নির্দেশে, কারণ জাহাঙ্গীরের অপর নাম হচ্ছে নুরুদ্দিন মোহাম্মদ সেলিম। তোমরা কিছু কিছু জায়গায় এইটা অপশানে রাজকুমার সেলিমও পেতে পারো। সো পেলে ঘাবড়ানোর কিছু নেই, রাজকুমার সেলিম যিনি তিনি হচ্ছেন জাহাঙ্গীর, কারণ জাহাঙ্গীরের প্রকৃত নাম নুরুদ্দিন মোহাম্মদ সেলিম ছিল। ওকে, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি এখানে? এনিওয়ান, উত্তর কি হবে? বিশ্বের মধ্যে বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর। এশিয়া ও ইউরোপ মহাদেশের মাঝে অবস্থিত একটা হ্রদ হচ্ছে কাস্পিয়ান সাগর, কিন্তু এটা হচ্ছে লবণাক্ত হ্রদ। এটা কি প্রকৃতির? লবণাক্ত প্রকৃতির একটা হ্রদ। আচ্ছা, সুপিরিয়র এটা মিষ্টি প্রকৃতির হ্রদ, অ্যান্ড এটা হচ্ছে আমাদের পৃথিবীর বৃহত্তম বৃহত্তম মিষ্টি জলের হ্রদের মধ্যে পড়ে থাকে। পুরো অল ওভার ইন্ডিয়ার ওয়ার্ল্ডের ভিতরে যেটা বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সেটার নাম কি? সেটার নাম হচ্ছে এখানে সুপিরিয়র হ্রদ। এটা কোথায় আছে, কোন মহাদেশে আছে, অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে এটা। পরেরটা দেখো টিটি কাকা হ্রদ, এটা হচ্ছে বিশ্বের মধ্যে বিশ্বের উচ্চতম হ্রদ। এটা হচ্ছে বিশ্বের উচ্চতম হ্রদের মধ্যে পড়ে থাকে, যেটা দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত আছে। ওকে, আরেকটা হচ্ছে মরুসাগর, এটাও একটা হ্রদ, আমাদের ভারতে অন্যতম একটা, আমাদের বিশ্বের মধ্যে অন্যতম একটা সল্টি লেকের মধ্যে পড়ে থাকে মরুসাগর। অলরাইট, পরেরটা বাংলার আদিনা মসজিদ কে নির্মাণ করেন? আদিনা মসজিদ নির্মাণ করেন কে? আদিনা মসজিদ এটা আছে পান্ডুয়াতে, পান্ডুয়াতে অবস্থিত আছে আদিনা মসজিদ। নির্মাণ করেছিলেন সিকান্দার শাহ, যিনি ইলিয়াস শাহী বংশের একজন শাসক ছিলেন। অলরাইট, পরের প্রশ্ন, নিচের কোনটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ নয়? নিষ্ক্রিয় অঙ্গ নয় কোনটি এর মধ্যে? নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ নয় এখানে যেটি, সেটা হচ্ছে গল ব্লাডার। এটা হচ্ছে একটা নিষ্ক্রিয় অঙ্গ নয়। অ্যাপেন্ডিক্স, কক্সিক্স এগুলো কিন্তু সবই নিষ্ক্রিয় অঙ্গের মধ্যে পড়ে। ক্লিনিক্যাল বা ডাক্তারি থার্মোমিটারে নিচের কোনটির একটি সম্ভাব্য মান? ডাক্তারি থার্মোমিটারে কোনটি একটি সম্ভাব্য মান বা সর্বোচ্চ মান হচ্ছে ডাক্তারি থার্মোমিটারের কোনটি? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড, চল্লিশ কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, একশো ডিগ্রি সেন্টিগ্রেড। উত্তর কি হবে? ডাক্তারি বা ক্লিনিক্যাল থার্মোমিটারের একটি সম্ভাব্য মান হচ্ছে ফর্টি টু, বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। অলরাইট, পরেরটা, দেশের কোন রাজ্যে ধানের ফলন সর্বোচ্চ? কোন রাজ্যে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়? ধান আমাদের ভারতের, বিশেষ করে পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতের প্রধান খাদ্য ফসল হচ্ছে ধান। এই ধান যেটা থেকে চাল তৈরি হয় এবং সেটা থেকে ভাত হয় পরবর্তীতে, সেই ধানের সর্বোচ্চ ফলন হয়ে থাকে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি রাইস প্রডিউস করে। আচ্ছা, পশ্চিমবঙ্গের বর্ধমান, সেখানে কিন্তু সবথেকে বেশি ধান চাষ হয়ে থাকে, এটাও জেনে রাখবে, পূর্ব বর্ধমানে। আচ্ছা, মেটানেফ্রাস বৃক্ক কাদের দেখা যায়? মেটানেফ্রাস কিডনি বা মেটানেফ্রেস বৃক্ক কাদের আমরা দেখতে পাই? সরীসৃপ, পক্ষী, মানুষে নাকি উপরের সবকটি? কাদের দেখা যায়? মেটানেফ্রেস বৃক্ক এটা দেখতে পাওয়া যায়, অ্যাকচুয়ালি সকলের দেখা যায়, এটা উপরের সকলেরই দেখতে পাই আমরা। সরীসৃপ দেখতে পাই, পক্ষী দেখতে পাই, মানুষে দেখতে পাই, সকলেরই দেখা যায় এই মেটানেফ্রেস বৃক্কটা। সো এখানে option D is right answer হবে, উপরের সবকটি সঠিক উত্তর আমরা নেব। দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটি হলো, দক্ষিণ ভারতে স্থাপিত এই দক্ষিণ মেরুতে অর্থাৎ আন্টার্কটিকা, দক্ষিণ মেরুতে অবস্থিত আছে আন্টার্কটিকা। সেই আন্টার্কটিকাতে ভারতের প্রথম গবেষণা কেন্দ্রের নাম কি? আন্টার্কটিকায় মৈত্রী, ভারতী, গঙ্গোত্রী এগুলো আছে আমাদের আন্টার্কটিকায় অবস্থিত গবেষণা কেন্দ্র। সো এর মধ্যে আন্টার্কটিকায় অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্র হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী। দক্ষিণ গঙ্গোত্রী যে গবেষণা কেন্দ্র সেটা উনিশশো বিরাশি সালে স্থাপিত হয়। উনিশশো বিরাশি সালে এটা স্থাপিত হয়। Jail diary and other writings বইটি কার লেখা? Jail diary and other writings শীর্ষক বইটি কে লিখেছেন? বলো দেখি উত্তর কি হবে?
Jail diary and the other writing শীর্ষক বইটি লিখেছেন কে ডিয়ার স্টুডেন্টস? লিখেছেন ভগৎ সিং। কে লিখেছেন? ভগৎ সিং লিখেছেন। পরের প্রশ্ন, কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? কর্কটক্রান্তি রেখা, যেটাকে আমরা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখাও বলে থাকি, এটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখার নাম। এই অক্ষরেখাটা কোন নদী দুইবার অতিক্রম করেছে? অ্যান্সার হচ্ছে মাহি নদী। মাহি নদী দুবার অতিক্রম করেছে। মাহি নদীর উৎস কোথায় জেনে রাখো, মাহি নদীর উৎস হচ্ছে বিন্ধ্য পর্বতে। মাহি নদীর উৎস কোথায় ডিয়ার স্টুডেন্টস? বিন্ধ্য পর্বত থেকে এটা উৎস হয়েছে। অ্যান্ড এটার মোহনা অবস্থিত বা এটা কোথায় পতিত হয়েছে? খাম্বাত উপসাগরে, উপসাগরে এটা পতিত হয়েছে, মনে রাখবে। আচ্ছা, শুধু মাহি নদী নয়, আরো একটা নদী, সেটার নাম হচ্ছে সুবর্ণরেখা। সুবর্ণ রেখা নদী, নদী কর্কটক্রান্তি রেখা বা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা এটাকে দুবার অতিক্রম করে। ওকে, দুবার অতিক্রম করে সুবর্ণরেখাও। পরে আমরা দেখি এখানে। আচ্ছা, আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করব। আমার কোশ্চেন অ্যান্সার পর্ব আজকে এখানেই শেষ হবে। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কমেন্ট করে জানাবে ক্লাসটি কেমন লাগলো। প্রতিদিন এরকম ক্লাস দেখতে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাস দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য twsacademy এবং the way of সলিউশনের অন্যান্য ক্লাসগুলো সকলে দেখতে থাকো। টাটা।